দাঁড়াও, এই আংটি তুমি কাউকে দিতে পারো না।
আমাদের বিয়েটাই তো আর টিকে থাকবে না, সেখানে এই আংটিটা রেখে আর কি হবে বলো?
বিয়ে টিকবে না মানে? এই জীবদ্দশায় তুমি আমাকে ছাড়তে পারছো না, এটা চিন্তা করো না।
তুমি বালিশ নিয়ে কোথায় যাচ্ছ?
শাওনের রুমে যাচ্ছি। এখানে ঘুমালে কি আর বাচ্চা হবে নাকি? বাচ্চা হওয়ার জন্য তো শাওনের সাথে ঘুমাতে হবে, এর জন্য যাচ্ছি আর কি।
এই দাঁড়াও, তুমি এখান থেকে এক পাও নড়বে না। তোমার এত বড় সাহস, তুমি এত বড় নির্লজ্জ, এতটা বেহায়া, তুমি তোমার স্ত্রীর রুমে এসে স্ত্রীর রুম থেকে বালিশ নিয়ে তুমি তোমার গার্লফ্রেন্ডের কাছে যাচ্ছ, এখানে ঘুমাবে তুমি।
ও, নির্লজ্জ মনে হচ্ছে তাই না? আচ্ছা ঠিক আছে, নির্লজ্জের যদি একমাত্রা বাড়িয়ে দেই তাহলে কেমন লাগে বলো তো? একসাথে তিনজন ঘুমাই, হ্যাঁ এটাই বেটার হবে। শাওন, শাওন,
এই মেয়ে, তুমি তো ভারী নির্লজ্জ, ভারী বেহায়া, তোমার লজ্জা করে না? তোমাকে ডাকার সঙ্গে সঙ্গে তুমি এসে বলছো আমি হাজির। তুমি কি দরজার আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিলে? ডাকার সাথে সাথে চলে আসলে?
আরে না না, মনের টান, আমার আর ওর মনের টানে আমি চলে আসছি। আমি তো জানি ও আমাকে ছাড়া থাকতে পারবে না।
একদম চুপ, তুমি আর একটা কথাও বলবে না। তোমাকে দেখলে না আমার শরীরে একেবারে আগুন ধরে যায়, মন যে চায় একেবারে গলাটা চিপে মেরে ফেলি। তুমি আমাদের রুম থেকে এক্ষুনি বেরিয়ে যাবে, নির্লজ্জ বেহায়া মেয়ে কোথাকার, যাও।
আরে আরে তুমি এসব কি বলছো? ও কেন রুম থেকে বেরিয়ে যাবে? ও তো আমার গার্লফ্রেন্ড, ও তো এখানেই থাকবে। শাওন তুমি বসো, আর মিথিলা যদি তোমার অতিরিক্ত অসুবিধা হয় তুমি বেরিয়ে যেতে পারো।
আমি বের হবো মানে? এটা আমার রুম, আর আমার রুম থেকে তুমি আমাকে বের হতে বলছো? আমি কোথাও বের হব না। এই বের হবো মানে কি? হ্যাঁ
ঠিক আছে, তাহলে কাউকে বের হতে হবে না, আমরা আজকে তিনজনেই থাকব।
এই কি বলছো তুমি এইসব? আমরা একসাথে তিনজন থাকবো মানে? এই বিছানায় তিনজন শোয়া যাবে না। আর আমাদের একটা প্রাইভেসির ব্যাপার আছে না, আমরা বাচ্চা নিব বলে কথা, এখানে একসাথে আমরা তিনজন কি করে থাকি? আমি আর তুমি থাকবো, মিথিলা আপু চলে যাক।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ঠিক কথাই বলেছো। আসলে মাঝে মধ্যে না মাথার ভেতরে একটু উল্টাপাল্টা চিন্তা চলে আসে, তাই আর কি। এই মিথিলা, ওই তুমি একটা কাজ করো, তুমি নিচে ঘুমাও, না হলে তুমি রুম থেকে বেরিয়ে যাও।
তোমার যা খুশি তুমি তাই করো।
আরে
Thank you, thank you so much আমাদেরকে প্রাইভেসি দেওয়ার জন্য।
চলো চলো, লাইট অফ করে দিই।
আজকে কি রান্না করব?
কিছু না।
কিছু না মানে? দুপুরে গিলতে হবে না? রান্না না করলে কি গিলবে?
অবশ্যই গিলতে হবে, বাট রান্নাটা তোমার করতে হবে না। অনেক তো রান্না করলে, তোমার হাতের রান্না আর খেতে ইচ্ছা করে না, স্বাদ মিটে গেছে। শোনো, শাওন খুব ভালো রান্না করে, আজ থেকে ওই রান্না করবে। তুমি তো অনেক রান্না করেছো, এখন একটা কাজ করো, তুমি রেস্টে চলে যাও।
আজকে কি রান্না করব?
আসলে তোমার যে রান্নার হাত, তুমি যা রান্না করবে তাই অনেক মজার হবে।
শোনো না, আজকে তুমি কি খাবে?
আজকে দেশি মুরগি রান্না করবে।
আচ্ছা ঠিক আছে।
বৌমা, চাবির গোছা শাওনকে দিয়ে দাও।
চাবির গোছা দিব মানে?
হবু বউ, ওকে সবকিছু বুঝিয়ে দিতে হবে না? আস্তে আস্তে তো ওই সবকিছু বুঝে নিবে, তুমি তো আর কিছু করবে না। তো চাবির গোছা রেখে কি করবে বলো? বৌমাকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, মা যেহেতু বলছে এখনো দিচ্ছ না কেন, দিয়ে দাও। যার হাতে যেটা শোভা পায় সেটা তার হাতে দেওয়াটাই ভালো, দিয়ে দাও।
ঠিক আছে, চাবি দিয়ে দিচ্ছি। সবাই মিলে দেখছি নতুন সংসার গুছিয়ে নিয়েছো, আমাকে আর কোনো প্রয়োজন হচ্ছে না। সমস্যা নেই, যেখানে আমাকে কোনো কাজেই প্রয়োজন হচ্ছে না সেখানে চাবি রেখে আমি আর কি করব। শুধু কি চাবি লাগবে নাকি বাসা থেকে আমিও বের হয়ে যাব? তোমার চাবি সারা জীবনের মতো তোমার।
যাই হোক, গত রাতের ব্যাপারটা কিন্তু অনেক ভালোই ছিল না?
যাই বলো।
আমার সহ্যের সীমা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে।
কেন, কি হয়েছে আবার?
এই মেয়ে, এই মেয়ে, তোমার সাহস কি করে হয়? এখানে আরমান আর আমি একসঙ্গে বসতাম, তুমি কেন এখানে বসেছো?
কেন, এটা কি আপনার বাবার বাড়ি থেকে রেজিস্টার করে রেখেছেন যে এখানে আপনি শুধু আরমানের সাথে বসতে পারবেন আর কেউ বসতে পারবে না? আপনার দিন শেষ, এখন আমি আর আরমান বসবো।
তোমার অনেকবার বেড়ে গেছে তাই না? অনেকবার বেড়েছে তোমার। তোমার চুলের মুঠি ধরে আছাড় দিলে না তুমি ঠিকই বুঝতে পারবে যে এখানে কে বসবে আর কে বসবে না।
আরমান, তোমার বউ এগুলো কি বলছে? হ্যাঁ, ও তোমার বউ আমাকে বলছে আমার চুলের মুঠি ধরবে, তুমি কিছু বলবে না? আমি কিন্তু এখন রাগ করে চলে যাব।
এই এখনো যাচ্ছ না কেন? এখনো নির্লজ্জ বেহায়ের মতো এই বাসায় কেন পড়ে আছো? তুমি এখান থেকে চলে যাও, আর আমি এটাই চাই।
<laughs> আপনি কি মনে করেছেন গেলে আমি একলা চলে যাব? আরমানকে সাথে করে নিয়ে যাব আর বাচ্চা কাচ্চা সহ একসাথে ফিরে আসবো।
তোমার যা ইচ্ছে তুমি তাই করো, কিন্তু খবরদার এই বাড়ির আশেপাশে তুমি কখনো আসবে না, আর ভুলেও আমার চোখের সামনে আসবে না।
আরে বোকার মতো কেন কথা বলছো? একই বাড়িতে থাকতে গেলে চোখের সামনে মুখের সামনে তো পড়বেই। আর তাছাড়া ও যদি চলে যায় তাহলে আর বাচ্চার কি হবে?
সারাক্ষণ এমন ভাবে বলতে থাকো আমার বাচ্চা আমার বাচ্চা, দেখে মনে হচ্ছে বাচ্চা ও তোমাকে দিয়েই দিয়েছে।
আহা, দেয়নি তো কি হয়েছে, দিবে। প্রসেসিং তো মাত্র শুরু হয়েছে।
যা দুষ্টু।
চলো বসি। মিথিলা, মিথিলা, এই মিথিলা, আরে কোথায় গেল, এতক্ষণ ডাকা লাগে। এই মিথিলা।
কি হয়েছে, কি হয়েছে তোমার? একটু কি আমাকে শান্তিতে থাকতে দিবা না? মাথাটা পুরো ব্যথা হয়ে আছে, সারাটা রাত আমি ঘুমোতে পারিনি। এই সকালবেলা মাত্র আমার চোখ দুটো লেগে আসলো, আর তার ভিতর তুমি চিল্লাপাল্লা শুরু করে দিছো। সমস্যা কি তোমার?
আচ্ছা, ঘুমানো ছাড়া কি তোমার কোনো কাজ নেই নাকি?
সারাদিন আমার ঘুম ছাড়া কোনো কাজ নেই মানে? তুমি কি বলতে চাচ্ছ?
বলতে চাচ্ছি খাবার দাবার রেডি করবে না?
কেন আমি কেন খাবার রেডি করব? তোমার গার্লফ্রেন্ড কোথায়, যাকে নিয়ে সারা রাত এই বেডের উপর শুয়েছিল, যাকে নিয়ে মজা মাস্তি করেছো, তাকে বলো রেডি করে দিতে। নাকি পালিয়েছে তোমার গার্লফ্রেন্ড?
আরে পালাবে কেন, আজব ব্যাপার। তুমি প্রতিদিন যেভাবে ফ্রেশ হও, ও ওয়াশরুমে গেছে ফ্রেশ হতে।
আমার না জাস্ট অসহ্য লাগছে ওরা গলা।
আমি কিন্তু আবার ডিম পোস্ট ছাড়া খেতেই পারি না।
তোমাকে না আমি ডিম পোস্ট গিলতে দিব না, একদম বিষ খাইয়ে দিব।
আরে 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 আরে, এই তুমি সব কি বলছো বলো তো? হ্যাঁ, তুমি বিষ খেয়ে মারবে কেন? অলক্ষণে কথা ছাড়া তোমার ভেতরে কিছু নেই। আচ্ছা, নিজে তো বাচ্চা দিতে পারবে না, আরেকজন দিতে পারবে, তার উপরেও আবার তুমি হিংসা করছো কেন বলো তো?
শোনো বড় আপু, বাচ্চা হলে কিন্তু তুমিই পালবে, তুমি আদর করবে, তুমি গোসল করাবে, তুমি খাইয়ে দিবে, তুমি ডাইপার চেঞ্জ করে দিবে। এখানে হিংসে করার কি আছে? এখন যাও না, আমার না খুব খিদে পেয়েছে, আমার জন্য একটু নাস্তা বানিয়ে দাও।
শোনো মেয়ে, ভালোই ভালোই তোমাকে বলছি, এই বাসা থেকে তুমি বের হয়ে যাও, তা না হলে কিন্তু তোমার সাথে আমি খুব খারাপ করবো। তোমার খুব বেশি বার বাড়ছে তাই না? হ্যাঁ, তোমার লজ্জা করে না? তুমি তো নির্লজ্জ কেন? হ্যাঁ
এই তুমি এভাবে কেন বলছো? হ্যাঁ, শাওন যদি রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায় তাহলে কিন্তু আমি একটা অঘটন ঘটিয়ে ফেলবো।
এর সাথে এতদিন সংসার কি করে করেছো? হ্যাঁ, সেই তেজ বাবা।
এইসব তেজ আর এই সংসারে চলবে না, এখন থেকে এই সংসারে তোমার রাজত্ব চলবে। দাও গামছাটা দাও, আমি ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা দিচ্ছি।
বাহ, আজকে দারুণ একটা সিনেমা দেখে আসলাম, কি রোমান্টিক। হ্যাঁ,
হ্যাঁ আসলে সিনেমাটা না অনেক সুন্দর ছিল। শোনো না, সামনের সপ্তাহে কিন্তু আরেকটা সুন্দর সিনেমা আছে, তুমি কিন্তু ওইটা আমাকে দেখতে নিয়ে যাবে, ঠিক আছে?
আরে সামনের সপ্তাহে কেন, তুমি চাইলে প্রতিদিনই তো সিনেমা দেখতে পারো, আরো নাইট শো, কোনো অসুবিধা হবে না। আমি অফিস শেষ করে ওখানে চলে যাব, তুমি বাসা থেকে সন্ধ্যাবেলা চলে যাবে।
আচ্ছা ঠিক আছে।
তুমি ওকে সিনেমা দেখতে নিয়ে গিয়েছিলে, আবার দেখছি ড্রেসও কিনে দিয়েছো। আজ অবধি তুমি আমাকে কয়বার সিনেমা দেখতে নিয়ে গিয়েছো আর কয়টা ড্রেস কিনে দিয়েছো? দুদিন আসতে না আসতেই সিনেমা দেখতে নিয়ে যাওয়া, ড্রেস কিনতে নিয়ে যাওয়া, বাহ!
আরে আজব ব্যাপার তো, কিছুদিন পর ও আমার বউ হবে, ওর সাথে ফ্রেন্ডলি আমি একটু ট্রিট করবো না? এটা কোনো কথা বললে তুমি? হ্যাঁ, ওকে আমি সিনেমা দেখতে নিয়ে যাব, ওকে ডিনারে নিয়ে যাব, ক্যান্ডেল লাইট ডিনার হবে আমাদের, আমি ওকে জামা কাপড় কিনে দিব, এতে সমস্যা কোথায়?
আচ্ছা বাদ দাও না, শোনো না, thank you. আজকের সন্ধ্যাটা আসলেই অনেক সুন্দর ছিল, মুভিটাও অনেক সুন্দর ছিল, আর আমার জন্য তুমি এত এত শপিং করেছো, আমি অনেক happy. I love you so much.
I love you too.
আদিক্ষেতা দেখলে না শরীরটা একেবারে জ্বলে যায়।
আরে আরে, জ্বালা পোড়ার গন্ধ বেরোচ্ছে, পুড়ে যাচ্ছে নাকি কোথাও? কেন এত জেলাসি করো বলো তো? দেখো না আমরা দুজন কতটা সুখী আছি, শান্তিতে আছি।
আচ্ছা বাদ দাও না, কথাই তো আছে, সিনিয়ররা অবসরে থাকবে আর জুনিয়ররা মাঠ কাঁপাবে, এটা তো স্বাভাবিক।
It's simple matter.
আমার না, আমার আর একদম সহ্য হচ্ছে না। আমার বাবাকে আজকে আসতে দাও, তারপর না তোমাদের দুটোকে আমি একটা উচিত শিক্ষা দিব, তখন বুঝতে পারবে কত ধানে কত চাল। অনেক বেশি বার বেড়ে গেছে তোমাদের, তোমাদের তো একটা ব্যবস্থা করতেই হবে।
আরে তাই নাকি, শ্বশুর মশাই আসতেছেন? বাহ, কি ভালো হলো বলো তো। আমি নতুন বিয়ে করতে যাচ্ছি, আমার ছোট বউকে একটু আশীর্বাদ দেবে না? এটা কি কখনো হয়? যাক ভালো হয়েছে, একটু তাড়াতাড়ি আসতে বলো। হিংসে হচ্ছে মনে হয়।
হ্যালো,
বাবা তুমি কেমন আছো?
আমি ভালো আছি মা, তুমি কেমন আছো মা বলো?
আমি একটুও ভালো নেই। তুমি আমার কার সাথে বিয়ে দিছো? হ্যাঁ, একটা পশু আর মানুষ নেই বাবা, জানোয়ার হয়ে যাচ্ছে। আমি ওর সঙ্গে আর থাকতে পারছি না। তুমি আজকেই আসবা, এসে আমাকে আজকেই এখান থেকে নিয়ে যাবা।
আহা, আমাকে সব খুলে বলবে তো কি হয়েছে?
বাবা আমি এত কিছু তোমাকে বলে বোঝাতে পারবো না, তুমি আজকেই এসে আমাকে আজকেই নিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে মা, আমি দেখতেছি আমার মেয়েকে কে অশান্তিতে রেখেছে, কার এত বড় সাহস, আমি এসে সব কিছু দেখবো। হ্যাঁ
কোনো দেখা দেখি কিচ্ছু নেই, আমি এত সময় নিতে পারবো না। তুমি এক্ষুনি আসবে কিনা বলো, আর তুমি যদি না আসো তাহলে কিন্তু আমি আজকেই কিছু একটা করে ফেলবো।
আচ্ছা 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 ঠিক আছে, আমি আসতেছি।
আরমান, খাওয়ার পরে না তুমি পানি খাওনি, পানিটা খেয়ে নাও।
না, আমি এখন পানি খাবো না, অফিসের নিচে চা খাওয়ার সময় পানি খেয়ে নিব।
আর
আরমান, কি ব্যাপার, তুমি খাবার খেয়েছো, খাবারের পর কি পানি খেয়েছো? হ্যাঁ, পানি খেতে ভুলে গেছো। পানি না খেয়ে বাইরে যেতে হয় না। নাও পানি খেয়ে নাও।
আহা, একদম ভুলে গেছি। আমার এই মিষ্টি হবু বউটা আমার কত খেয়াল রাখে। হ্যাঁ
তোমার খেয়াল রাখবো না তো কার খেয়াল রাখবো বলো? নাও পানিটা খেয়ে নাও।
দাও।
এই খবরদার, তুই ওই পানিটা খাবি না, তুই ওই পানিটা খাবি না। আজকে যদি তুই এই পানিটা খাস তাহলে আমি তোর গলাটা চিপে মেরে ফেলবো।
আরে কেন পানি খাবো না কেন?
কেন খাবি না বুঝতে পারছিস না? একটু আগে তুই আমাকে কি বলছিস? তুই পানি খাবি না, তুই অফিসের নিচে গিয়ে খাবি। আর এখন তুই ওর হাতের পানি খাচ্ছিস। আমি বেঁচে থাকতে এটা হতে দিব না।
আসলে তুমি একটা কুফা, তাই তোমার হাতের পানি খাবো না।
আচ্ছা আপনি এত নিষ্ঠুর কেন? হ্যাঁ, একটা মানুষ কাজে বের হবে, পানি খাবে, আপনি তাকে পানিও খেতে দিচ্ছেন না, তাই না?
খবরদার, তুই একদম আমাদের দুজনের মাঝখানে কথা বলবি না। তোর জন্য আমার জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেছে, আমার আর কিচ্ছু ভাল লাগে না। তুই আমার জীবনটা নষ্ট করে দিয়েছিস। বুঝতে পেরেছি এখানে সব সমস্যা আমাকে নিয়ে, তো আমি এখানে আর থাকবো না, আমি আজকেই চলে যাবো, তোরাই থাক।
কেন থাকবি না? তোর বাবা চলে এসেছে। কি হয়েছে বল, আমাকে বল।
শ্বশুর মশাই, বিষয়টা আমি বুঝিয়ে বলছি। আসলে হয়েছে কি, আপনার মেয়েকে বিয়ে করেছি অনেক বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারিনি। আপনার মেয়েই আমাকে বলেছে একটা বিয়ে করার জন্য, যাতে আমার বংশ রক্ষা হয়।
ও, তার মানে তুমি আরেকটা বিয়ে করে নিয়ে এসেছো?
আহ শ্বশুরমশাই, এখানে কিঞ্চিত একটু কারেকশনের বিষয় আছে আর কি। বিয়েটা করিনি, তবে গার্লফ্রেন্ড এনেছি। আগের বার তো ঠকেছি, তাই এবার আর ঠকতে চাই না, তাই ট্রায়াল চলছে। ট্রায়াল ভার্সনে যদি বাচ্চা আসে তাহলে তো বেস্ট, আর নতুবা হোপ ফর the next.
বাহ, অদ্ভুত তোমার চিন্তা ভাবনা। হ্যাঁ, আরে তোমার এই অভিনব কায়দা না আমাকে মুগ্ধ করেছে। আসলে তোমাকে নিয়ে আমার গর্ব করতে ইচ্ছে করছে, শত হলেও তো তুমি আমার জামাই। হ্যাঁ,
বাবা, তুমিও ওদের সঙ্গে তাল মিলাচ্ছ। শেষমেশ তুমি ওই মেয়েটার পক্ষ নিলে, আমি তোমার নিজের মেয়ে, আমার দিকে তোমার কোনো খেয়াল নাই, তুমি ওই মেয়েটার পক্ষ নিচ্ছ আর ওর পক্ষ নিচ্ছ। সবাই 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 আমার সাথে গাদ্দারি করলে।
আরে মা, তুই তো ওকে বহুবার বলছিস বিয়ে করতে বিয়ে করতে, তাই আর কি ও এই কাজটা করেছে। হয়তো ও একটু অভিনব কায়দায় আর কি আগাচ্ছে, তবে ওর সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আমারও তো নাতিপুতি দেখার মন চায় নাকি?
ভাল লাগছে আঙ্কেল, আপনার আমার অনেক ভাল লাগছে। আপনি এই যে স্মার্ট যুগের সাথে কি সুন্দর তাল মিলিয়ে চলতে পারছেন। আর আপনার মেয়েটা দেখেন, ইয়াং রয়ে গেছে কিন্তু মনের দিক দিয়ে একদম নেতিয়ে গেছে।
এই যে আমাদের নতুন যুগের প্রসেসটাই বুঝতে পারলো না। আরমান কি সুন্দর একটা প্রসেস বের করেছে, আপনি কত সহজেই ব্যাপারটা বুঝে গেছেন, আরমানের এই প্রসেসটা বুঝে গেছেন। আপনার মেয়ে বুঝলো না, আপনার মেয়ে না একদম আনস্মার্ট। আপনিও স্মার্ট, আমিও স্মার্ট। স্মার্ট মেয়ের জন্য স্মার্ট বাবা। আমি কিন্তু আজকে থেকে আপনাকে বাবা বলে ডাকবো, ঠিক আছে?
বাহ বাহ বাবা, তাহলে আজ থেকে তুমিও কিন্তু আমার মেয়ে। হ্যাঁ, আমিও আরেকটা মেয়ে পেয়ে গেলাম।
বাহ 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 বাহ, এখানে নতুন সংসার পাতিয়েছে সবাই। একজন পেল নতুন বউ, আরেকজন পেল নতুন মেয়ে। আমাকে কি দরকার? আমাকে তো কোনো দরকার নেই, আমি এখানে থাকবোই না। থাকো তোমরা, সরো।
সবাই দেখি এখানে। হ্যাঁ যাক ভালোই হলো, নাও খুশির মিষ্টি খাও।
ডক্টর কি কনফার্ম করেছে?
হ্যাঁ ডাক্তার কনফার্ম করেই তো বলেছে আমি বাবা হতে চলেছি।
মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরে শাওন রে দে।
আমি খাবো না। আর দেখেছো কাণ্ড, ওকে তো আগে খাওয়াবে, ওকে আগে খাওয়া।
আরে আরেকটা দাও।
এই যে।
মা, তুই একটা খা, তোরও বাচ্চা হবে।
যাক, তোমাদের সবার মনের ইচ্ছা তাহলে পূরণ হলো। আজকে তোমরা সবাই অনেক খুশি, তাই না? আমিও খুশি। এখন কি তাহলে বিয়েটা করছো?
হ্যাঁ বিয়ে তো অবশ্যই করতে হবে, বিয়ে না করলে বাচ্চার পরিচয় আসবে কোত্থেকে? তার একটা পরিচয় দিতে হবে না? শোনো, বিয়েটা করব, আগামী সপ্তাহের ভিতরে বিয়ে করব। ধুমধাম করে বিয়েটা আর করব না, কারণ দ্বিতীয় বিয়ে তো, এত ধুমধাম করব না। তবে শোনো, বাসর ঘরের দায়িত্ব কিন্তু তোমার। হ্যাঁ, ওখানে ফোকাস তুমি ভালোভাবে দিবে, সুন্দর করে সাজাবে যেন আমরা সুন্দর করে বাসর করতে পারি। কি পারবে তো? কি ব্যাপার, তুমি কাঁদছো কেন?
ও কিছু না, আসলে আজকে বাড়িতে এত বড় একটা আনন্দের সংবাদ নিয়ে এসেছো তুমি, তোমার বাচ্চা হবে, এসব শুনে না আমার খুশিতে চোখে পানি এসে গেছে। আমি অনেক খুশি, অনেক।
শাওন খাবার দাও। কি হয়েছে শাওন? এই আরে এই কি হয়েছে? আরে এই কি হয়েছে, কোনো সমস্যা?
কি হয়েছে বলো তো? কি সমস্যা? শরীরটা খারাপ লাগছে?
কিছু না, এমনি একটু মাথা ঘোরাচ্ছে আর বমি হচ্ছে।
ও, গ্যাসের সমস্যা নাকি?
না না, পেটে গ্যাস পড়েনি।
ও আচ্ছা ঠিক আছে, চলো খাই।
চলো।
এসো এসো, বসো। এখন ঠিক আছো?
আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
আরে আম্মা, ও বমি করছে আর তুমি আলহামদুলিল্লাহ বলছো?
আরে বাবা, এটা তো অসুস্থতার বমি না, এটা হচ্ছে সুসংবাদের বমি। তুই আলহামদুলিল্লাহ পড়।
আলহামদুলিল্লাহ।
বিয়াইন, মিষ্টি কি আপনি খাওয়াবেন নাকি আমি খাওয়াবো?
আরে না না বিয়াই, কি বলেন, আমি খাওয়াবো।
ও আচ্ছা, তার মানে আমি যেটা মিন করছি তোমরা সেটাই মিন করছো না? যদি এটা সুসংবাদের বমি হয়, মিষ্টি হাঁড়ি ভরে আমি তোমাদের সবাইকে খাওয়াবো।
এখনো তোমাদের বিয়ে হয়নি, বাচ্চার পরিচয় কি হবে? আর এভাবে না বমি অসুস্থতার কারণেও হতে পারে। আগে ডক্টর দেখাও, তারপরে লাফাও।
ঠিক আছে, তোমার সন্দেহ দূর করে দিব। আজকে বিকেলবেলা ওকে নিয়ে হসপিটালে যাব, রিপোর্ট দেখে রিপোর্ট যদি সঠিক হয় তাহলে তো মিষ্টি নিয়ে আসবোই।
এই তুই এখনো বসে আছিস? তাড়াতাড়ি যা মিষ্টি নিয়ে আয়, আমি আজকে সারা এলাকায় মিষ্টি বিলাবো, আমার বংশের প্রদীপ আসছে বলে কথা।
আচ্ছা ঠিক আছে মা, এখনই যাচ্ছি।
আরে জামাই, তুমি একা যাবা কেন? আমিও তোমার সাথে যাবো। হ্যাঁ চলো।
চলো।
আরমান, এই আরমান, তুই এখনো ঘুমাচ্ছিস? আরে এদিকে তো সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে মানে? কি হয়েছে?
বাবা, আমার মেয়েটাকে খুঁজে পাইতেছি না, কোথায় গেল?
খুঁজে পাচ্ছেন না মানে? এসব কি বলছেন? সব জায়গায় খুঁজেছেন?
আরে বাড়ির সব জায়গায় খুঁজে দেখেছি, কোথাও নাই বাবা।
ভাইয়া, ভাবির বিছানার বালিশের নিচে আমি এই চিঠিটা পেয়েছি।
কি লিখেছি বাবা?
আপনার মেয়ে সবার কাছ থেকে নিজেকে লুকিয়ে নিয়েছে।
হ্যাঁ বাবা, আমার মেয়েটাকে কি হারালাম বাবা? আমার একমাত্র মেয়ে বাবা।
আরে কান্না করবেন না, আমি দেখছি কি করা যায়। ওকে যেখান থেকে পারি আমি খুঁজে বের করব।
ভাইয়া শুনুন,
জি বলুন।
বলতেছি যে আমি না এই এলাকার কিছুই চিনি না। আচ্ছা আপনি বলতে পারবেন এখান থেকে বাস স্ট্যান্ড কত দূরে? মানে যেখান থেকে ঢাকার গাড়ি ছাড়ে, আমার ঢাকা যেতে হবে। আপনি কি আমাকে একটু বাস স্ট্যান্ডে পৌঁছে দিতে পারবেন?
ম্যাডাম, আশেপাশে কোনো গাড়ি ঘোড়া পাবেন না, আর বাস স্ট্যান্ডটা মেলা দূর, আর বাস স্ট্যান্ডে যাইতে হলে 500 টাকা লাগবে। আপনি আমার 500 টাকা দেন, আমি ম্যানেজ করে দিচ্ছি।
500 টাকা লাগবে? আমার কাছে তো এত টাকা নেই, কিন্তু হ্যাঁ আমার কাছে একটা স্বর্ণের আংটি আছে, চলবে আপনার? এই যে দেখুন এই আংটিটা।
দাঁড়াও, এই আংটি তুমি কাউকে দিতে পারো না।
আমাদের বিয়েটাই তো আর টিকে থাকবে না, সেখানে এই আংটিটা রেখে আর কি হবে বলো?
বিয়ে টিকবে না মানে? এই জীবদ্দশায় তুমি আমাকে ছাড়তে পারছো না, এটা চিন্তা করো না।
কেন ছাড়বো না বলো তো? তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো, আমার জায়গায় তুমি অন্য আরেকজনকে স্থান দিয়েছো, আমাকে তুমি তোমাকে ছেড়ে আসতে বাধ্য করেছো।
না, আমি তোমার জায়গা কাউকেই দেইনি, তোমার জায়গা তোমারই আছে।
মানে? তাহলে শাওনকে, ওর সঙ্গে তোমার কি সম্পর্ক?
শাওন আমার কাজিন, ও আমার বউও না, আমার গার্লফ্রেন্ডও না। তোমার জায়গায় তুমি ঠিকই আছো।
তুমিও দেখতেছি অন্য মায়েদের মতন, একটু কিছু না হইতে বইয়ের ব্যাপারে নালিশ করা শুরু করো। ও পরকিয়া করবে এটা আমি বিশ্বাস করি না, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে।
বাবারে, আমি নিজ কানে শুনেছি, আমার ভুল হবে না রে বাবা, তুই বিশ্বাস কর।
বাদ দাও তো এসব কথা, তুমিও দেখতেছি অন্য মায়েদের মতন, বইয়ের ব্যাপারে নালিশ না করলে ভালো লাগে না।
আমাদের ছেলেকে আমরা বিয়ে করালাম, আমাদের বয়স হয়েছে, তার বউ সংসারের কাজকর্মগুলো করবে না, আমরা একটু রেস্ট করব সেটা মনে হয় কপালে নাই।
কেন, কি হয়েছে?
ওর বউ বাড়ির কোনো কাজকর্ম করতে পারবে না, গায়ের বলে রং নষ্ট হয়ে যাবে, শুনেছ?
আমি তো ভাবছিলাম মেয়েটা অনেক ভালো, এখন দেখতেছি উল্টা, সুন্দরী মেয়ে অনেক অহংকারী হয়। নিজের ছেলের বউ না হলে বুঝতেই পারতাম না। কি আর করবা,
বিয়ের পর থেকে এই সংসারের হাল আমি নিজে একাই টেনে নিয়ে আসতেছি। ভাবছিলাম ছেলের বউ হলে কিছু কাজ কাম করবে, আমার এত কষ্ট আর করতে হবে না গো, আমি আর পারতেছি না এগুলো করতে। এতদিনে রান্না করেছি তিনজনে, না জানি কবে যেন বলে তার গায়ের কাপড় আমাকে পরিষ্কার করতে হবে।
তাহলে ছেলেকে ভিন্ন করে দেই, ওরা ভিন্ন হয়েই খায়, তাহলে নিজের কাজ নিজেই করতে পারবে। কি বলো?
এত তাড়াতাড়ি না, এখন বললে ওরা মন খারাপ করতে পারে। ওর বউ যা বলবে তাই শুনতে, আমরা খারাপ হয়ে যাব আমাদের ছেলের কাছে। কিছুদিন যাক, দেখি না কি করে।
আচ্ছা দেখো।